সকাল সকাল চাটা খেয়ে কিছু কাপড় চোপড় যে সাবান দিলাম, দিয়ে বৌমা যে টিফিন করছে পরোটা আলুর দম, আর আমি স্নান করে যে পুজো করবো ফুল তুলছি। popi kitchen রান্না করে আবার পরির ডাক্তারখানা যেতে হবে, আজকে চেক আপ আছে। তাড়াতাড়ি সব কাজ সেরে নিই, নিয়ে ডাক্তারখানা যাবো। বৌমাও যাবে, আমিও যাবি, ছেলেও যাবে, সবাই যাবে।
আজকে সকাল সকাল টিফিন হচ্ছে পরোটা আলু চচ্চড়ি হয়ে গেছে, আর দুপুরে ঝোল হবে, আর ওদিকে তো রান্না বান্না হবে। দুপুরে রান্নাটা আমি করে দিই, দিয়ে তারপরে পপি কিচেনে রান্না করতে যাবো। তারপরে আবার বিকেলে পরীকে ডাক্তার দেখাতে যাওয়ার ডেট আছে আজকে, কিন্তু যা ওয়েদার, যদি বৃষ্টি হয় তাহলে যেতে পারবো না। আর এদিকে সকাল সকাল দাদু চলে এসছে, দাদুকে টিফিনটা দিয়ে দিই। বাবা তো এখন খাবে নি, বাবা পরে খাবে, বাবা সেই সাড়ে নটার সময় খাবে। ও দাদু, রাধিকা এসে গেছে।
বলো বলো। আরে হ্যাঁ, আমি তো দেখতে পাচ্ছি।
দেখো দাদু, দেখো, আমি বলি পরোটা খাও, বলে কিনা শুধু তরকারি খাবো।
আরে সে
ও দাদু কতদিন দেখিনি তোমার কাছে যেতে তো আমার ভয় করে।
বলো। আরে বলো একটু। হ্যাঁ কেন? তুমি এক চামচ খাও, আমি আর খাইনি। তুমি এক চামচ খাও। আবার তুই কেন?
ও দিদি না, তুমি খাও।
আরে খাও। আমি ঘরে
আমি দাদুর থেকে তরকারি নিই। হ্যাঁ, দাদু থেকে তরকারি নিই।
আমি না না গায়ে জামা না না তুমি খাও।
আর একটু খাও।
না না তুমি আমি একটু সন্তুষ্ট। যাও তুমি খাও, তুমি খাও। আমি কি বলবো? না না আবার
আরে তরকারিটা খেয়ে দেখো কে করছে জানো? কমলা পিসি। তুমি খাও না।
খাও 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 খাও।
আগে গরম গরম পরোটা আর আলুর তরকারি।
আগে খেয়ে নাও, খেয়ে নাও।
সবাই খেয়ে নাও, খেয়ে কাজ চচ্চড়ি খেতে হবে না আজকে, আর রান্না করতে হবে না, তাড়াতাড়ি বেরোও না।
কমলা হেভি করেছে। মিষ্টি হবে না।
ঠিক ধরে নিয়ে বসে থাকবো। হ্যাঁ, আজ কাকিমা জলে ভিজেছে, তার এমন জ্বর উঠতে পারেনি, আজকে আসবে না।
ঠিক ধরে রান্না হয়ে যাবে।
একটু মশলা করে দাও না, ধনে মৌরি কি হবে, বেগুন দিয়ে আর কাঁচা দিয়েছে।
খুব ভালো টেস্ট হয়েছে, অপূর্ব, লাভলি। আর কত বলবো?
কমলা করেছে বলে লাভলি। কমলা পিসি করছে আজকে, কমলা করেছে।
লাভলি, হেভি, লাভলি, হেভি।
অফিসি অফিসি হেভি হেভি।
দাদু দাদু দাদু, হ্যাঁ
দাদু
দাদু দাদু দাদু দাদু, কি বলে সে? দাদু দাদু, হ্যাঁ হ্যাঁ
দাদু দাদু
হ্যাঁ।
পপি কিচেনের শুটিং শুরু হয়ে গেছে, জমির ধারে এসছি।
ফেলাবে কি?
হ্যাঁ, এখানে এখানে সাইড সিন হবে একটু তারপরে।
কিসে করে নিবে আবার?
আর দাদু দিদি এখানে কি করছে কি জানি মোচা নিয়ে। কি হচ্ছে তোমাদের?
কলার মোচা ছাড়ানো হচ্ছে।
কলার মোচা ছাড়ানো।
কলা মোচার অপারেশন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, অপারেশন হলো।
চলো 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 চলো।
এর হয়েছিল টিউমার হয়েছিল।
টিউমার।
এই যে এই কাঁটা চচ্চড়ি হবে, মাছটা কেটে, মাছটা না মাছের কাঁটাটা কেটে আজকে যা ভাবে কাঁটা চচ্চড়ি করবো না, মাছ রান্না করলে যেমন লাগে তার থেকে ভালো লাগবে দেখবে। শুধু যে কাঁটা আছে তা নয়, এতে মাছও আছে।
হুম,
দাদু আবার বলবে আমার দাঁতের ফাঁক দিয়ে কাঁটাটা বেরিয়ে পড়লো, দাদুর তো সামনের দাঁতটা ফাঁকা।
মাছে আছে। না না,
হ্যাঁ চালিয়ে দিবে তো?
ওটা চালিয়ে দেবো। হ্যাঁ, আমার দাঁত ঠিক আছে। হ্যাঁ হুম,
মাতো তো খুড়তো তো মামা তো পিসতো তো সব ভাইদের বনে একটা পরিবোন, ছটা সাতটা ভাই তার একটা পরিবোন, কত আহ্লাদের বাবা।
বোন আদরে সাত ভাই চম্পা। আজকে আর আজকে আর কিন্তু কাঁদবে নি, আজকে চান করে শরীরও ঠান্ডা আর পেটও ভর্তি আছে। হ্যাঁ একটু বলে দাও তো। আছো? হ্যাঁ গো, হ্যাঁ
চলো চলো, হ্যালো।
হয়ে গেছে না? গিলি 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 এসে গেছে।
হ্যাঁ, কই রে
আর একজন আর একটা বুড়ো বড় এসে গেছে, বসে পড়ো।
চুকো?
বর হবে নি, জেঠু হবে।
হ্যাঁ,
জেঠু জেঠু, আবার চুকু, আবার চুকু, বসো ওখানে, বসে পড়ো।
কই রে? ও ও চুকু। হ্যাঁ, আমার চুকু, আমার চুকু।
পরি বলো।
বাবা,
হ্যাঁ দাদু একটু নিবে নাকি?
হ্যাঁ দে দে।
হ্যাঁ জানি তো। হাসিটা দাও একটু মিষ্টি করে। এখন থেকে কথা শোনা শিখে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ গো তুমি কথা বলবে। প্রচুর জোরে বৃষ্টি এসে গেছে, আর আমাদের এদিকে রান্নাও হয়ে গেছে, বৃষ্টিও চলে আসছে, ভিজেও যাচ্ছি। টাকা টাকা ঘুরোই। বর্ষার দিনে এইভাবে আমাদেরকে রান্না করতে হয়, কিছু করার নেই। বাবা প্রচুর ভিজে যাচ্ছে। উপরে তুলে ধরো।
ও দাদু।
দাদু দাদু হাত থাকো উনানে। দাদু
হবে না রে।
বর্ষার সময় কিছু করার নেই বন্ধুরা, এইভাবে আমাদেরকে রান্না করতে হয়। আর এদিকে এক বছর হলো চালটাও ফুটো হয়ে গেছে, এই যে ওপর দিয়ে আমার গায়ে জল পড়ছে, বাড়িতে যেতে পারছি না, এইটুকু থেকে এইটুকু যেতে পারছি না, এত জোরে বৃষ্টি হচ্ছে। ভাগ্যিস রান্নাটা কমপ্লিট হয়ে গেছিল, নাহলে রান্না বাদ দিয়ে আমাকে সবকিছু গুছিয়ে ফেলতে হতো, তাই না দাদু?
হ্যাঁ হ্যাঁ, আরে
এই দেখুন পেছন দিকে পুরো একদম সাদা হয়ে বৃষ্টি হচ্ছে। এই যে দিদি চিক ধরে দাঁড়িয়ে আছে, আর আমাদের এই যে রান্নাঘরের চাল ফুটো হয়ে গেছে, এই যে ফুটো দিয়ে এই যে বৃষ্টি পড়ছে। যে এদিকে ঝাঁপ পড়তে হবে বলো।
হার করেছে গো। ওরে
দেখে নিবে, চাপা দিয়ে দিব।
আমার দুঃখের
ও দিদি বৃষ্টি হবে হবে করে আজকে সব থেকে সেরা বৃষ্টি হচ্ছে। বা তুমি ভিজো,
গেলে হবে নি।
থাকলে হতো, কিন্তু জামা গায়ে আছে, স্নান করে এসছি তো।
আলগা গা করে ভালো হোলি বা তোমার তো এক ঘটি জলের চান না, আজকে ভালো করে চান করো।
না, এক ঘন্টা জলে স্নান এ হয়েছে, কি বলে ওই
ও এক ঘটি জলে চান হয়নি, ওইসব বাচ্চা ছেলেরা করে ওরকম চান।
এই চালটা না মেরামত করলে আর রান্না হবে না, চালটা মেরামত করতে হবে।
বৃষ্টি তো শুরু হয়ে গেল, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি। আর পপি কিচেনে রান্নাও শেষ, এখনো খাওয়া দাওয়া হয়নি। আমি এই যে পরীকে নিয়ে বসে আছি, পরি স্নান টান করে ঘুম হয়ে গেল, এবার খেলা করবে এবার। আয় আয় পরি, একটু হেসে ফেলো তো পরি, বন্য একটু হাসু হাসু করে ফেলো তো, হাসু হাসু করে ফেলো। ও বাবা কি খাবে? প্রচুর তো বৃষ্টি হচ্ছে, কি করে যাবো কি জানি পরীকে ডাক্তার বাড়ি নিয়ে। টোটোই করে যাবো অবশ্য, বৃষ্টি থেমে গেলেই চলে যাবো।
না গো দাদু, তুমি যাওনি, বসো, ভিজলে দুজনেই ভিজবো।
আরে না, খাওয়া যখন হেবা হবে নামলেই হবে খাওয়া, এখানটা কি আছে আর শুধু যাবো। বলছে যারে জানি বলবো তারে, তোল পড় তোল পড় মনে।
কি তোলপাড় তোলপাড় করছো বাবা?
গান আছে রেডিও, ভালো গান দেয়।
হ্যাঁ কি গান দেয়?
হ্যাঁ
তোলপাড়।
ওই গান, হ্যাঁ তোল পড় তোল পড় মনের কথা, তারা বলছে যারে জানি বলবো তারে, তোল পড় মনের কথা, তুমি আর ডেকো না এই মধু মাঝে।
মা আবার আজকেও আবার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করেছে,
তোর তো চিংড়ি মাছ মাছ চচ্চড়ি কেউ খেতে পারে?
আমার খেতে ভালো লাগে। এটা আবার কি?
এটা ভেটকি মাছের ঝোল।
ভেটকি মাছের ঝোল।
হুম,
খাওয়া দাওয়ার পর রেস্ট করার আর সময় পাইনি, এই যে বেরিয়ে পড়ছি পরীকে নিয়ে ডাক্তার দেখাতে যাবো বলে।
জামাটা পাল্টাবে।
হ্যাঁ জামা পাল্টাবো, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ডাক্তার দেখানো হবে। মেঘ করে অন্ধকার হয়ে আছে, টোটোয় করে যাবো, মাও যাবে আমার সঙ্গে। কি হলো, নতুন জামা নিয়ে এসে দাঁড়া। অর্জুন বলছে এই ড্রেসটাই পরাও, এইটা পরাতে হবে তাকে।
পড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ।
আমাকে কিছু দেয়নি। না তোকে কিছু দেয়নি, তুমি এমনি এই আলগা গায়ে ঘুরে বেড়াচ্ছ, তোমাকে কিছু তাহলে বললি কেন কিছু দেয়নি? পরিশোনা একদম ডাক্তারের কাছে যাবে বলে রেডি। হ্যাঁ তাকাচ্ছে দেখেছ? হয়েছে না, চলো একটু খাইয়ে দিই। হ্যাঁ
মাছটা একটু মুছো রে।
আচ্ছা তুমি কি চালাবে নাকি টোটো? আই উঠে পড়ছে একজন ড্রাইভার। কি হলো সোনামা, ই এখন ঘুমাবে, তুমি উঠে পড়ো না টোটোয়।
কমলা হচ্ছে।
আচ্ছা কমল আস্তে করে অতখানি দিও নি, বাস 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 হয়ে গেছে হয়ে গেছে। মা জুতো পরেনি, টোটোর উপরে উঠে পড়ছে। সে বলে স্যার আসবে নি।
কে সারে এই বেরিয়ে
চলে বেরিয়ে আয়, চলো। ছুট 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 তাড়াতাড়ি যা, ব্যাগে পড়ো, ব্যাগে পড়ো। উপরে ঘরে চাবিটা লাগিয়ে আসবি। চলো পটি।
সন্ধ্যা দিয়া চা করে দিয়ে আমি চলে যাই।
হ্যাঁ চলো।
কোথায় কি হলো?
কে জীবন খাচ্ছে, কে গোটা গায়ে পড়তে। এই তো
বলো, প্রত্যেকদিন মা বাবা পালিয়ে যায় টিটি গাড়ি, আজকে বনু যাচ্ছে টিটি গাড়ি।
হুম হুম কি গো,
আর আমি তো একটু জল নিচে হতে।
দাও দাও জলে বোতল নিচে একটা। আবার অর্জুন, অর্জুনের যেই শুনছে স্যার আসবে না, আর অর্জুনও বেরিয়ে পড়ছে।
এ চিচি চিচি চিচি, বনুর বাবাই টোটো আলা হয়ে গেছে।
হ্যাঁ
বাবা তোর বাবাই টোটো আলা।
টাটা, ভালো করে বসি না, ভালো করে বসি।
এই যে আমি সামনে বসেছি, মারে পেছনে বসছে।
বসো না, তুমি কোথায় যাবে ডাক্তার দেখাতে?
এই যে
ডাক্তার
দাঁড়া আমায় উঠি।
যেই টোটো চলা শুরু হয়েছে অমনি চুপ করে গেছে, আর একটুকু কান্নাও নেই কিছু নেই। হেলদোল খাচ্ছে নি, হেলদোল খাচ্ছে নি, দোল দোল খাচ্ছে নি।
পরি, ওরে বাবা চুপ করে বসে আছে দেখো।
ওরে বাবা, হ্যাঁ
পরি,
চুপ করে বসে বসে দেখছি হাওয়া খাচ্ছে এদিক ওদিক সেদিক।
এখন তবে একটু জানতে পারতেছি আমি গাড়ি চাপছি, তখন গেছিল তখন তো একটু কিছু জানতে পারেনি।
তখন একবারে প্যাকেট হয়ে গেছিল।
পরির সঙ্গেও পরির দাদার মজা, সেদিনেও গেল যুদ্ধ করে, আবার আজকেও যাবে।
হেবি মজা। অন্নপ্রাশন হোক তখন
এখন কিছু বায়না করেনি, করতে পারেনি। যখন যে বলবে মা যাবো, মার সঙ্গে যাবো, তখন তো কোথাও বেরোলে আর যে দুজনে যেতে পারবে। হ্যাঁ,
ভাবছিলাম হয়তো বৃষ্টি হবে, শরীর ঘুম ভেঙে যাবে এত গাড়ির আওয়াজ, কিন্তু ঘুম ভাঙেনি। না ঘুমাচ্ছে, ঘুমা ঘুমাচ্ছে ঘুমা। চলে এসেছি। আর আপনাদের দাদা একটু সেলুনে যাবে বলে নেমে পড়ছে। এখন অনেক বাকি, কত দেখছিস?
কত নাম্বারে
অনেক বাকি এখনো, প্রচুর ভিড়, আমাদের ঘর যেতে রাত হয়ে যাবে।
পিসিমণিকে রাত হয়ে যাবে,
হ্যাঁ আজকে কেন এলি শুধু শুধু? ফোন কর, ফোন কর।
নেটওয়ার্ক নেই।
এই তো খবর। উঠে পড়ছে, উঠে পড়েছে। হ্যাঁ, সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসে এখানে এসে উঠে পড়েছে। হ্যাঁ
দাঁড়া, বনু করতে যাবো, বনু করতে যাবো, বনু
বাবা সন্ধে হয়ে গেল, এখনো অনেক বাকি। ওষুধ নেওয়ার ছিল, ওষুধগুলো নিয়ে নিলাম, ভেতরে বসেছিল, তারপরে এই যে বাইরে চলে এসেছে। গরম তো,
বোনের সাথে আমিও ডাক্তার দেখাতে চলে এসেছি, এতক্ষণ বসে আছি।
খায় দে মা শুয়ে দিচ্ছে। হ্যাঁ ও যে খাবে।
তাও থাকবে নি। ওই তো দেখানে আবার খেলবে বনু। আ বনু এ বনু শুয়ে শুয়ে খেলবে, দেখছো কোলে থাকবে।
হ্যাঁ এত দেরি হচ্ছে, কোলে আর থাকছে নি, গরম হচ্ছে তো এই জন্য মা শুয়ে দিয়েছে টাওয়ালের উপর। কি গো এবার খেলা শুরু করছে। কি
অর্জুনের খুব জোর খিদে পেয়েছে। অর্জুন বলছে আমি এখন কি মিষ্টি খাবো, সেই জন্য মিষ্টি দোকানে এসেছি।
ম্যাঙ্গো তো, ম্যাঙ্গো রসমালাই খাবি তো? আচ্ছা হুম, আমি একটু আমি ওটা সময় পেয়েছিলাম, একটু দাড়িটা সেভ করে নিলাম।
ও তুমি নি হালকা এমন এমন করে একদম প্লেন মনে হচ্ছে এগুলো।
সিঙ্গারা করা দুটো? হ্যাঁ হ্যাঁ সিঙ্গারা দুটো। আর ওইদিকে দুটো, ওইদিকে সিঙ্গারা চাটনি নাহলে ভালো লাগে। যাও
আমারটা হেভি লাগছে তো, পুরো আইসক্রিম।
যাও ঘুরে কার চাটনি কি বরাবরই হয়নি না? না বরাবরই হয় না। তাই প্রত্যেকটা মিষ্টি চাটনি দেয়। যাওয়ার সময় যাওয়ার সময় পপিদের জন্য নিয়ে নেবো চার পাঁচটা।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে, ঝুমঝুম করছে।
চলো ডাক্তার দেখানো হয়ে গেল, একটা ওষুধ খেলে হয়ে যাবে।
কটা ওষুধ কিনতে হবে?
একটা
হয়ে গেল ডাক্তার দেখানো, এবার বাড়ি যাবো, ওষুধ কিনে বাড়ি যাবো।
ডাক্তার দেখানো হয়ে গেল, কি জোরে বৃষ্টি এসে গেছে। কি নেবে? পান? মা বলে পান খাবো। ধরবো কে? মা পান খাবে। উঠে পড়ো, তুলে লাগবে। বাড়িতে বাবা আর কমলা পিসি দুজনে আছে। কমলা পিসি তো ঘর চলে যায়, আটটা বেজে গেছে, এতক্ষণে পিসি চলে গেছে।
আরো আছে।
আর এখন যা বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আবার ঘুমিয়ে পড়ছে। ভেতরে একটু কান্নাকাটি করছিল গরমের জন্য, তারপরে গাড়িতে উঠে আবার ঘুমিয়ে পড়ছে। দাদু তোমার এই যে চুপু ডাক্তার দেখাতে গেলাম, ঘর যাচ্ছি।
কি গো? হ্যাঁ আচ্ছা যা, আচ্ছা যাবো কালকে।
কালকে যাবে? কালকে কিন্তু মিস না হয়, মিস না হয়।
আচ্ছা আমি যাবো। আমি আমি যাকে যা কথা দিই কথা রাখি, আমি কথা করি না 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 হ্যাঁ
হ্যাঁ একদম। দাদু বৃষ্টি ভিজনি ঠান্ডা লেগে যাওয়া একটা গান আছে। হ্যাঁ
বৃষ্টি ভেজো না,
না রে, আমি তো এই এই এখনই।
টাটা। আজকে ঘুমাচ্ছে, কত কথা শিখে গেছে জানো তুমি, অনেকদিন যাওনি তো, কালকে তাড়াতাড়ি যাবে।
আচ্ছা আমি কালকে কালকে গিয়ে শুনবো। হ্যালো। হুম হ্যালো, আমি যাচ্ছি ভালো, তোরা যা ভালো, আমি গিয়ে খাবো ভালো।
হ্যাঁ
হ্যাঁ যা।
Good night, good night.
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
যেতে যেতে দাদুর সঙ্গে দেখা রাস্তায়, ওই জন্য দাঁড়িয়ে একটু গল্প করলাম দাদুর সাথে।
হ্যাঁ হ্যাঁ চন্দন
আচ্ছা আর রাত হয়ে গেছে, অন্যদিন আসবো।
চন্দন বাবা ঘরে চলে এলাম। পুরো ঘরের বাইরেটা অন্ধকার, আলো জ্বালেনি না, পা আমার একবারে ব্যথা হয়ে গেছে।
এটা সব কিছু আছে, বলতে হবে এখন।
ও না,
বলো।
চারটা কিনে দিয়েছিলাম ওকে, সব হারিয়ে ফেলছে। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল আর ভাত। ব্যাগে এই যে সিঙ্গারা কিনে নিয়ে এসেছি, সবাইকে দিই। সিঙ্গারা আছে।